সেতু, পদ্মা সেতুর সৌন্দর্য এবং পদ্মা সেতু হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Showpno chowa vlogs-এ আমি রাকিবুল। আজকে আমরা সকাল সকাল ফজর নামাজের পর পরই রেডি হলাম। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে ভ্রমণ যাত্রার উদ্দেশ্য হচ্ছে গোপালগঞ্জের কাশিয়ানী থানা সরলকান্দি গ্রাম।
আজকে আমাদের গোপালগঞ্জ গোপালগঞ্জের কাশিয়ানী থানার
তাই আমরা সকাল সকাল রেডি হয়ে গেলাম। আমাদের যে হাইএক্স, আমাদের যে গাড়িটা ভাড়া করেছিলাম সেই গাড়িটাও এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা যাব আমার ফুফাতো বোনকে নিয়ে আসার জন্য, চাঁদরি চাঁদরি নিয়ে আসার জন্য। তাই আমরা এখানে খুব সকাল সকাল বের হয়েছি। আজকে আমি আপনাদেরকে আমাদের এই পুরো জার্নিটা দেখার আমন্ত্রণ জানাবো এবং এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা পদ্মা সেতু হয়ে শরীয়তপুর হয়ে তারপর হচ্ছে আমরা গোপালগঞ্জ কাশিয়ানী থানার সরলকান্দি গ্রামে প্রবেশ করব। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। পুরো রাস্তার ভিডিওটি, পুরো জার্নির ভিডিওটি করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লাগবে। যারা যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু সবাইকে আমি বলবো আমার এই Showpno chowa vlogs পেজটি ফলো করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট শেয়ার করে অন্যকে দেখে দেওয়ার সুযোগ করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে রওনা দিচ্ছি আজকে আমরা রওনা দিচ্ছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা হতে গোপালগঞ্জের উদ্দেশ্যে। গোপালগঞ্জ ভাঙ্গা, ভাঙ্গার পর থেকে আরও আনুমানিক
কাশিয়ানী উপজেলা।
কাশিয়ানী উপজেলা আনুমানিক দশ কিলো, আনুমানিক পনেরো কিলো
চল্লিশ চল্লিশ কিলো চল্লিশ
চল্লিশ কিলো। এই জায়গাটার নাম জানি কি? আমরা এদিক দিয়ে তিনশো ফিট নীলা মার্কেট গুল চত্বর হয়ে কুড়িল বিশ্ব রোড হয়ে রওনা দিলাম। আমাদের পুরো জার্নিটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর করে সাজিয়েছে চারপাশ।
আমরা বর্তমানে চলে এসেছি কুড়িল। এখন আমরা কুড়িল ফ্লাইওভারের নিচ দিয়ে এখন বর্তমানে আমরা আছি পূর্বাচল বউবাজার যেটাকে বলে তার একটু পরে। আজকে আপনাদেরকে দেখাবো এদিকের এই সৌন্দর্যটা বা এই ভোরের সকালবেলা শিশির ভেজা সকালে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমার পাশে এখন আমরা ঢুকছি এলিফ্যান্ট এক্সপ্রেসওয়েতে। সামনে দেখছেন টুল, এখানে টুল টুল দিতে হবে একশো টাকা, আশি টাকা, সরি সরি আশি টাকা, আশি টাকা নিয়েছে টুল, টুল ফি। একশো টাকা বলে দিচ্ছি। আমরা প্রথমে একটি টুল একটি ধাপ শেষ করলাম টুলের, আর বিভিন্ন জায়গায় টুল দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন রেডিসন, রেডিসন হোটেল, তার পাশে রয়েছে কপিতলা। আসলে আমাদের বর্তমান সময় ঢাকা শহরের অবস্থা খুবই সুন্দর এবং স্বচ্ছ, রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বেশিরভাগ জায়গাতেই আপনার মনোরম পরিবেশ এবং সুন্দর, জায়গা মুক্ত এবং রাস্তাটা একদম ফ্রি ফাঁকা। আমরা কিন্তু আপনার এলিফ্যান্ট এক্সপ্রেস দিয়ে আপনার উপর দিয়ে যাচ্ছি, তার বাইরে সকাল সকাল ঢাকা শহরের যে সৌন্দর্যটা ভালো লাগে।
অনেকটা জার্নি করার পরে আমরা এখানে একটু যাত্রা বিরতি, গ্যাসের জন্য আমরা গ্যাস নিতে একটু ওয়েট করলাম, কিছু সিরিয়াল অবলম্বন করলাম।
যাত্রা বিরতি, যাত্রা বিরতি, গ্যাস নেওয়ার জন্য যাত্রা বিরতি।
অনেকটা সিরিয়ালের পরে আমরা গ্যাস নিলাম। এখানে গ্যাসের প্রেশার কম থাকার কারণে অল্প টাকার গ্যাস নিয়ে আমরা রওনা হব এবং অন্য আরেকটি সিএনজি পাম্প থেকে আমরা আবার গ্যাস নিব। আমরা এখন আছি গুলিস্তানে। গুলিস্তান থেকে আমরা ফল টল কিনে আমরা রওনা হব। তাই আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম আর ফলের দাম দর জিজ্ঞেস করলাম। এখানে ফলের দাম কিছুটা আমাদের এলাকা থেকে কিছুটা কম, তাই আমরা এখান থেকে ফল নিয়ে আমরা আবার আমাদের যাত্রা শুরু করব। আর এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে
আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের জন্য যাত্রা শুরু করব। আমার পাশে ছিল আমার ফুপা এবং সাগর। আমরা এখানে তিনজন তিনজন ঘুরে একটু ঘোরাঘুরি করলাম এবং এই ভ্রাম্যমাণ এই ভ্যান গাড়ি থেকে বা এইসব দোকান থেকে আমরা ফল টল কিনবো।
পেয়ারাগুলো হচ্ছে আপনার একদম আশি টাকা কেজি।
অবশেষে আমরা ফল কেনার পরে আমরা রওনা হলাম আমাদের যে গাড়ি গাড়ির উদ্দেশ্যে। গাড়িটা আমরা যেখানে গাড়িটা রেখেছিলাম সেই গাড়িটি অন্য গাড়ির কারণে আরও একটু সামনে গিয়ে দাঁড়াতে হয়েছে, তাই আমরা অনেকটুকু হাঁটলাম। ফল টল নিয়ে অনেকটুকু হাঁটাহাঁটির পরে আমরা আমাদের সেই গাড়ির কাঙ্ক্ষিত গাড়িটির কাছে চলে আসলাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য।
এই আমাদেরকে রেখে অনেকটুকু সামনে চলে এসেছে, তাই আমরা হাঁটতে হাঁটতে ফল টল নিয়ে এসে আবার এদিকে আসলাম।
আলাদা করা যায়। তৃতীয় ধাপে এসে ব্যবহৃত হয় ডোনার অ্যানিমাল। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণী নিজের শরীরে সাপের বিষ প্রতিরোধের ওষুধ তৈরি করতে পারে। এর মধ্যে রয়েছে গাধা, ভেড়া, ছাগল, খরগোশ, বেজি, মুরগি, উট, ঘোড়া এবং ভালুক। তবে এসব প্রাণীদের মধ্যে বিশেষ
নির্বাচন জিতেই অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়ার কথা বলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন ঘোষণায় আতঙ্কিত হয়ে পড়েছেন লাখ লাখ অভিবাসী। বলছেন পরিবর্তন বিশ্লেষকদের দাবি, এত মানুষের অভিবাসন সহজ হবে না। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন অভিবাসী বিষয়ক কর্মসূচি অবৈধ ঘোষণা করেছেন দেশটির এক আদালত। বিস্তারিত ক্যাম্পের।
যুক্তরাষ্ট্রের আটচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এবারের নির্বাচনে তার অন্যতম ম্যান্ডেট ছিল কঠোর অভিবাসন নীতি। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার অবনতির জন্য বরাবরই খ্যাতি পেয়েছেন অবৈধ অভিবাসী।
এই যে ভাঙ্গা ভাঙ্গা টুল গেছি, ভাঙ্গা টুল টুল দিয়ে গেলে ভাঙ্গা টুল কি
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি ভাঙ্গা Bhanga bridge,
I'm thankful for America. I'm thankful that we are able to resolve our electoral differences in a peaceful way.
Bhanga toll plaza. এখানে দেখতে পাচ্ছেন
You know, winning the election is a very, very hard thing to do.
আরে না, side আইলে তো side আইলে এটা তো সাইড আইলে যাওয়া লাগে না,
এখানে আমরা টুল ফি দিব। ভাঙ্গা টুল আছে, ভাঙ্গা টুল ফি।
সাইড গেলে আবার যানজট পড়ে লেগে যায়।
আমাদের টুল ফি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা বাচ্চা গেল।
এখন আমরা ভাঙ্গা টুল ব্রিজ দিয়ে আমরা চলে এসেছি ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা টুল ব্রিজ।
কেন কেন হলো মনে হ্যাঁ আব্দুল্লাহ আব্দুল্লাহ মধ্যে বাড়লে তোমার এই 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 দুটো দাম একশো তিরিশ টাকা নব্বই টাকা, দুশো বিশ টাকা বাচ্চা গেলে।
আমরা এখন ব্রিজের উপরে উঠতেছি। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। আমরা এদিকে প্রথম আসলাম, আসলাম
হ্যাঁ তোমরা তো তোমার তো বড় গাড়ি ঢোল বেশি।
প্রথম আসলাম। জায়গাগুলো খুব সুন্দর।
হ্যাঁ আমরা সোজা খালি হ্যাঁ বলি আমি সাইডে I সাইডে তো মোটর মোটর গাড়ি ভালো লাগে।
মন শুয়ে জায়গায় প্রাকৃতিক সুন্দর সুন্দর জায়গাগুলো।
এই যে বাংলায় বললাম বাংলা দেখা টান মকসুদপুর মকসুদপুরের পরে বাটিয়াপাড়া ব্রিজে ফ্লাইওভারে উঠে আগে টাইনে টাইনে দাম করি না।
ফরিদপুর বরিশাল
হ্যাঁ বাস
অস্থির একটি জায়গা, খুব সুন্দর সুন্দর জায়গা। আপনারা যদি আছেন যারা খুব সময় একদিন দুই দিন ধরে থাকবেন, তারা ঘুরতে
হ্যাঁ তোমার উপরে উঠি ফ্লাইওভারের উপরে উঠে আমি করো এটা যেমন বুঝতে পারলাম না তোমার আগে উঠে যাব।
তাদের এই চাকরি আপনারা এই সুন্দর জায়গাগুলো আপনারা উপভোগ করতে পারেন। আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি
আমরা গুলিস্তানে দেরি হয়ে গেছে, গুলিস্তানে গ্যাস চলে গেছে আধা ঘন্টা, আবার তারা ফল কিনতে গেছে আধা ঘন্টা, এক ঘন্টা দেরি হয়েছে। তাহলে তোমরা বাসায় দেখো না আমি তিনটে উঠে করছি না না হেঁটে আমি গেলাম না গুলিস্তান মগবাজারে গ্যাস হয়েছি না না সকল আমরা মকসুদপুরে এখান থেকে বাংলা অসুবিধা আছে, বাংলা থাকলে বাংলাতে আলাদা করে লই। হ্যাঁ
এক্সপ্রেস শেষ সীমানা, বর্তমান যেটা আছে এক্সপ্রেস শেষ।
হ্যাঁ বাংলা
এখন একটা যাত্রা বিরতি। এখানে
হ্যাঁ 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 বড় বাংলা হয়েছে ডান পাশে। হুম হুম হ্যাঁ গত গত পনেরো দিন আগে ছিল যে Ticket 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 up down up down ticket না, আপ ডাউন টিকিট খরচ কি তোমার না কোম্পানি?
রোড করছে, একের রোড, রাস্তাগুলো করছে বিএপি। যা।
পানির তলদেশেই থাকুক বা উপরে, সম্ভব নয় ডলফিনকে ফাঁকি দেওয়া। মাইন বা।
কিছু বছর গেলেই ডলফিন ছুটে যায় তার প্রশিক্ষকের কাছে, পানির উপরে রেখে আসে পরিচালকের দেওয়ার উপায় জানিয়ে দেয় বিপদের অবস্থান। সেখানে পৌঁছে বিপদ অপসারণ করে বোমা নিষ্ক্রিয়কারী দল। পানির নিচ দিয়ে আসা শত্রু সাঁতারুদেরও চিহ্নিত করতে পারে এই যন্ত্র। অনেকদিন ধরে সামরিক ক্ষেত্রে ব্যবহার হচ্ছে ডলফিন ও সি লায়নের মতো সামুদ্রিক প্রাণী। ভিয়েতনাম ও ইরাক যুদ্ধে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ব্যবহার করেছে প্রশিক্ষিত ডলফিন। শুধু যুক্তরাষ্ট্রই নয়, নৌঘাঁটির নিরাপত্তায় রাশিয়ারও রয়েছে এমন গবেষণার দল। হাফিজ ইসলাম, যমুনা টিভি। আমাদের দেশে প্রতি বছরই অনেক মানুষ।
তবে আমরা ফাইনালি চলে আসলাম। অনেক জার্নি, অনেক ঘন্টা জার্নি করার পর আমাদের যে লাস্ট গন্তব্য, গন্তব্যে চলে আসলাম। দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম আমাদের লাস্ট গন্তব্য, আমাদের ফুফাতো বোনের বাড়িতে, মানে ফুফাতো বোনের হাজব্যান্ডের বাড়িতে চাঁদি আনার জন্য। আমরা প্রায় অনেকক্ষণ জার্নি করি, শরীরে একদম টায়ার্ড, একদম ক্লান্ত হয়ে পড়েছি আমরা। ক্লান্ত হওয়ার পরও ফ্রেশভাবে আমরা একটু হাঁটাহাঁটি করলাম এবং ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তা থেকে, মেন রোড থেকে প্রায় দুই মিনিট। আর এটি হচ্ছে তাদের বাসা, আমার ফুফাতো বোনের হাজব্যান্ডের বাসা। বাসাগুলো হচ্ছে টিন শিট। টিন শিট হলো মোটামুটি ভালো পরিবেশ, খুব সুন্দর এবং আমাদের যথেষ্ট আপ্যায়ন করেছে এবং আপ্যায়নের কোনো কমতি রাখে নাই।